পবিত্র ঈদুল আজহার দিন ত্যাগ, ভালোবাসা আর আল্লাহর প্রতি আনুগত্যের এক অনন্য নিদর্শন। এই দিনে হজরত ইব্রাহিম আলাইহি সালামের সেই মহান ত্যাগের কথা মনে করিয়ে দেয় আমাদের প্রতিটি কোরবানি। কিন্তু একটাই প্রশ্ন অনেকের মনে কাটার মতো বিঁধে থাকে, আমি যদি কোরবানি দিতে না পারি তাহলে কি গুনাহ হবে? জানেন কি, ইসলাম হল সহজের ধর্ম। এই ধর্ম কখনোই মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেয় না। আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সুরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা আদেশ করেছি তা তোমাদের সাধ্য অনুযায়ী পালন করো। তাই যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে কোরবানি না দেওয়ায় কোনো গুনাহ নেই, আপনার মনেও নেই কোনো দায়। তবুও আপনি কি করতে পারেন? রোজা রাখুন আরাফার দিন। এই একটা রোজা বিগত আর আগত বছরের গুনাহ মাফ করে দিতে পারে। ঈদের নামাজে অংশ নিন, খুতবা শুনুন আর সমাজের সঙ্গে একাত্ম হয়ে তাকওয়ার চর্চা করুন। জিলহজের প্রথম ১০ দিনে তাকবীরে তাশরিক বেশি বেশি পড়ে আল্লাহর বরত্ব আর কৃতজ্ঞতা প্রকাশ করুন। সামর্থ্য না থাকলেও একটা ছোট সদাকা, এমনকি একটুকু হাসিও আল্লাহর কাছে মূল্যবান। কখনো যদি পশু কিনে থাকেন কিন্তু কোরবানি না করতে পারেন, তাহলে সেই পশুটি সদাকা করে দিন। আর যদি কিছুই কেনা না হয়ে থাকে তাহলে সদাকা করুন একটা ছাগলের মূল্যের সমপরিমাণ অর্থ। আল্লাহর কাছে ক্ষমা চান, তৌবা করুন, কারণ তৌবার হৃদয়কে পরিশুদ্ধ করে, আল্লাহর কাছে আপনাকে আরও কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তাদের মাংস বা রক্ত আমার কাছে পৌঁছে না, বরং তাদের তাকওয়া পৌঁছে। সুরা হজ। তাই কোরবানি না দিতে পারলেও আপনার তাকওয়া, আপনার নিয়ত তাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। ত্যাগে কোরবানি ঈদের শিক্ষা, তাকওয়াই কোরবানি ঈদের মূল অর্জন।